যেসব নারীদের কৈশোরের আলো নিভে যায় ষোলো থেকে উনিশের মাঝে বিয়ের আসরে বসে, তাদের অনেকেই জীবনের পরিণত এক পর্যায়ে এসে আটত্রিশ থেকে পঁয়তাল্লিশের মাঝামাঝি ভেঙে পড়া স্বপ্ন আর না পাওয়ার ক্ষত মুছে ফেলতে গিয়ে আবেগের নতুন আশ্রয় খোঁজেন, যেটাকে সমাজ পরকীয়া নামে ডাকে। যে বয়সে তার কলেজের ক্যাম্পাসে হাঁটার কথা, বান্ধবীদের সঙ্গে ফুচকা খাওয়ার কথা, প্রেমে পড়ার কথা, আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখার কথা, সেই বয়সে সে বুকের শিশুকে ঘুম পাড়ায়, প্যাম্পার্স বদলায়, হাঁড়িতে ভাত বসায়, বালতিতে জল নিয়ে ঘর মোছে, আবার রাতের শেষে বিছানায় শুয়ে স্বামীর নব্বই সেকেন্ডের ঝড় সামলায়। তার শরীরের মতোই অবরুদ্ধ হয় তার মন। আর যদি সেই সংসারে শাশুড়ি, ননদ, দেবশ্বশুরের রাজনৈতিক কুটকাচালি থাকে, তবে জীবনটা একেবারে ফাটা ক্যানভাসে পরিণত হয়। এই মেয়েটির সবচেয়ে সুন্দর সময়টা চলে যায় নারী হবার ক্লান্তিময় ট্রেনিংয়ে। তার স্বামী হয়তো বয়সে অনেকটা বড়, কোনো আবেগ নেই, ভাষা নেই, চোখে কবিতা নেই, শুধুই দায়িত্ব, আদেশ আর রাতের খেলা। মেয়েটা প্রতিদিন একটু একটু করে নিজেকে হারায়। সে ভুলে যায় তার হাসি কেমন ছিল, তার চোখের স্বপ্নগুলো কত দূর উড়তে চেয়েছিল। তবে সময়টা ঘুরে দাঁড়ায় যখন বয়স হয় আটত্রিশ থেকে পঁয়তাল্লিশের ঘরে। তখন তার শরীর অনেকটা হালকা, অভ্যস্ত, পরিণত। বাচ্চারা বড় হয়ে গেছে, স্কুল, বন্ধু আর ফেসবুকে ডুবে থাকে। স্বামীও তখন জীবন নিয়ে ব্যস্ত, ব্যবসা, চাকরি, প্রেশার, ডায়াবেটিস আর মাসে একবারের ক্ষণস্থায়ী দাম্পত্য টাস্ক। এই সময় মেয়েটি হঠাৎ করে অনুভব করে, সে তো বাঁচেনি কখনো, সে তো কোনোদিন ভালোবেসে কারোর চোখে চোখ রাখেনি, কেউ তাকে তুমি খুব সুন্দর বলে চুপ করে চেয়ে দেখেনি, তার অভিমান কেউ বোঝেনি, তার শরীর জ্বলে উঠলেও কেউ তা মন দিয়ে ছুঁয়ে দেখেনি। ঠিক তখনই তার ভিতরে জমে থাকা অনাবিষ্কৃত মেয়েটি চোখ মেলে ওঠে। সে খুঁজতে চায় সেই কৈশোর, সেই উত্তাপ, সেই প্রেম যেটা তাকে দেওয়া হয়নি। যদি কোনো একজন মানুষ তার জীবনে আসে যে নিরাপদ গোপনীয়তা দিতে জানে, বোঝে তার না পাওয়া, শ্রদ্ধা করে তার সীমাবদ্ধতাকে, তাহলে সে ফিরে যায় তার ফেলে আসা দিনগুলোই। শোধ নিতে চায় সময়ের, পেতে চায় নিজের হারিয়ে যাওয়া আত্মাটাকে। এটা কোনো পরকীয়া নয়, এটা এক নারীর জীবনের হঠাৎ ফুটে ওঠা বসন্ত, যে বসন্ত তার কখনো দেখা হয়নি, ছোঁয়া হয়নি, শুধু ছিনিয়ে নেওয়া হয়েছিল।